জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল philosophical solution center. আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও, যে ভিডিওতে আজকে আলোচনা করব ফোর্থ সেমিস্টার এবং যারা সিক্স সেমিস্টার রয়েছে, জিতে রয়েছে, অর্থাৎ GE philosophy যাদের রয়েছে, CBCS যে সিস্টেমটা, সেখানে যারা ধরো সেকেন্ড সেমিস্টার যাদের ব্যাক রয়েছে, সেখানেও তারা ডিএসসি এবং জি যারা রয়েছে তারাও কিন্তু এই সাজেশনটাই ফলো করতে হবে তাদেরকে। তো অনেকেই কমেন্ট করেছিলে যে স্যার জির কবে দিবেন, জি এর কবে দেবেন, তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি জি। তো বেশি কথা নয়, আমরা একদম ভিডিওতে চলে যাব। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব করো, ভিডিওটা একটা লাইক করো এবং বন্ধুদের কাছে ছড়িয়ে দাও। এবং আমি তোমাদের একটা বিশেষ কথা বলছি যে ভিডিওটাকে কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখো, কারণ হচ্ছে আমি ভিডিও যে কোশ্চেনগুলি আছে, কোশ্চেনগুলি যে সেট করেছি সেখানে কিছু গল্পও রয়েছে, অর্থাৎ কিছু কথাও রয়েছে দু একটা। কারণ যদি মনে করো কোশ্চেনটাকে একটু মডিফাই করতে হচ্ছে বা কিভাবে করতে হবে বা কিভাবে আসতে পারে, ঘুরিয়ে কিভাবে আসতে হবে, সেগুলি কিন্তু আমি অলরেডি বলে দিচ্ছি এখানে। এবং এখানে যত ধরনের আরও সাজেশন দেওয়া হয়েছে সবগুলি ডিসক্রিপশন লিঙ্কের নিচে তোমাদের কি রয়েছে, প্রত্যেকটা যে সাজেশনের যে ভিডিও রয়েছে সেগুলি দেওয়া রয়েছে। এবং দেখবে নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং তোমার হচ্ছে যে টেলিগ্রাম গ্রুপ, সেগুলি গ্রুপ আমি অলরেডি দিয়ে দিচ্ছি। কারণ একটাই কারণ যে সেখানে তোমাদের এই পিডিএফগুলি যাতে আমি প্রোভাইড করতে পারি, অর্থাৎ অ্যান্সারের পিডিএফগুলি যাতে আমি প্রোভাইড করতে পারি, তোমরা সেখানে কিন্তু অবশ্যই থেকো। তো চলো আর দেরি নয়, একদম সোজাসুজি আমরা চলে যাব যে আমাদের এবারকার আজকের যে কিভাবে কোশ্চেনগুলি থাকতে পারে বা কিভাবে আসতে পারে সেগুলির উপরে আলোচনা করি। তো সবার প্রথমে দেখো এক নম্বর কোশ্চেন আমি রেখেছি ইন্ডাকশন। ইন্ডাকশন বলতে আরোহ অনুমান আলোচনা করো। যারা জিতে রয়েছে অনার্সে তাদের জন্য তো এগুলি থাকছে মোটামুটি তোমার জি কি বলে ইংলিশে থাকছে, এবং ফিফথ সেমিস্টারে যারা জি রয়েছে প্রোগ্রাম কোর্সে তাদের কিন্তু বাংলায় থাকবে। আমি এই জন্য দুটোই একসঙ্গে করে দিয়েছি। তা প্রশ্ন নাম্বার 1, ইন্ডাকশন বলতে কি বোঝো? ইন্ডাকশন বাই সিম্পল ইনুমেরেশন যেটা আছে, অর্থাৎ আরোহ অনুমান আলোচনা করো এবং অপূর্ণ গণনামূলক যে গণনামূলক আরোহ অনুমান সম্পর্কে আলোচনা করো। What is syllogism? Syllogism বলতে নিরপেক্ষ ন্যায় কি? নিরপেক্ষ ন্যায় কি, এর গঠন ও বৈশিষ্ট্য আলোচনা করো। Its characteristics, its structure and characteristic, মানে সামনে একটা হতো describe its characteristics and structure, ঠিক আছে। তাই নিরপেক্ষ ন্যায় কি, এর গঠন ও বৈশিষ্ট্য আলোচনা করো। আসতে পারে বা আসতে পারে এরকম যে সাইলোজিজম বলতে কি বোঝো, সাইলোজিজম সম্পর্কে একটি টিকা লেখো, আসতে পারে। তো সেখানে তোমার উদাহরণ সহিত কিন্তু বিষয়গুলিকে ব্যাখ্যা করতে হবে। দেখো এটা দরকার হলে তোমরা লিখে নাও, ঠিক আছে। তারপরে রয়েছে distinguish between deductive and inductive argument with example. তাহলে এখানে বাংলা কি হচ্ছে, আরোহ এবং অবরোহ অনুমানের মধ্যে যে পার্থক্য সেটা উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো।
পরীক্ষায় তোমাদের এরকম আসতে পারে, বা ইন্ডাকশন অ্যান্ড ডিডাকশন এরকম আসতে পারে। দেখো, explain with example the fallacy of illicit measure and illicit minor. তো এখানে আর একটা তোমাদের কোশ্চেনকে অ্যাড করে রাখতে হবে, ওটাকেও তোমাদের জানতে হবে, একটু শুনতে হবে। দেখো এখানে তিনটেই লেখা হয়েছে যে অবৈধ সাধ্য পক্ষ ও অব্যাপ্য হেতুদোষ। তাহলে ওখানে কোশ্চেন দেখো ওখানে একটা ছেড়ে গেছে, ঠিক আছে। ওখানে আনডিস্ট্রিবিউটেড মিডল নামে একটা বিষয়, এই তিনটেকে আমরা পড়ে রাখি, কারণ হচ্ছে এই তিনটের মধ্যে এরকম দুটো দুটো করে আসে, হয়তো ইলিসিট মেজার সঙ্গে আনডিস্ট্রিবিউটেড মিডল, বা ইলিসিট মাইনর বা আনডিস্ট্রিবিউটেড মিডল, এরকম করে এই তিনটা। দেখো এখানে তোমাদের যে বিষয় রয়েছে এই যে সাধ্য পক্ষ আর অব্যাপ্য হেতুদোষ, এই তিনটে বিষয় আছে, তিনটের মধ্যে কিন্তু যে কোনো দুটো তোমাদের আসে। তাহলে আমরা তিনটে পড়ে রাখবো এবং এই দুটো আমরা পরীক্ষায় লিখবো, একদম ছোট ছোট এরকম এরকম প্যারা থাকবে, 6 নম্বর কোশ্চেনের মধ্যে এগুলি আসে। তারপরে রয়েছে what is conversion, conversion বলতে আবর্তন কি। তারপরে রয়েছে why O proposition cannot be converted, কেন ও প্রপোজিশনকে আবর্তন করা যায় না, কেন করা যায় না, এটা তোমরা নিশ্চয়ই জানো, এগুলি ক্লাসেও যদি থাকতে তাহলে অবশ্যই হয়ে যেত। এবং দেখো এই কোশ্চেনটা না এসে আসতে পারে যে এ বচনের সম আবর্তন কি সম্ভব, can a proposition be converted simply আসতে পারে, বা এরকম আসতে পারে আবর্তন বলতে কি বোঝো, আবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো এবং এ বচনের সম আবর্তন কি সম্ভব, তাহলে কিন্তু তোমাকে লিখতে হবে, ঠিক আছে। বা এটা না এসে ও বচনের আবর্তন কি সম্ভব বা ও বচনের কি আবর্তিত হয় না কেন, সেটা আসতে পারে। তোমাদের এগুলি কিন্তু মনেই রাখতে হবে কিন্তু ভাই একদম। তারপরে রয়েছে explain opposition of proposition with example, তার মানে বচনের বিরোধিতা বলতে কি বোঝো। তার মানে বচনের বিরোধিতা আমরা জানি চারটে বচনের বিরোধিতা রয়েছে, এইরকম square of opposition traditional square যেটা হয় সেটা, সেই বিষয়কে তোমাদের লিখতে হবে। এবার ওর থেকেই তোমাদের শর্ট কোশ্চেন আসতে পারে, যেমন ধরো অধীন বিপরীত বিরোধিতা বলতে কি বোঝো, বা ধরো বিপরীত বিরোধিতা বলতে কি বোঝো, অসম বিরোধিতা বলতে কি বোঝো, এগুলি তোমাদের আসতে পারে। তাহলে এই একটা কোশ্চেন পড়লে মোটামুটি সব হয়ে যাচ্ছে আমাদের। তারপরে রয়েছে what do you mean by the distributed of term, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো। তার মানে বচনের যে পদ থাকে, দুটো পদ আমরা বিশেষত উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ, সেই উদ্দেশ্য এবং বিধেয় পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো সেটার উপরে কোশ্চেন। এবং what terms are distributed in A E I O proposition discuss with example, তার মানে বচনের পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো এবং চারটি যে বচন রয়েছে, ট্র্যাডিশনাল যে বচন রয়েছে এ ই I O, এই চারটি বচনের কোন পদ ব্যাপ্য এবং কোন পদ ব্যাপ্য নয়, এই বিষয়ের উপরে কিন্তু তোমাদের কোশ্চেন আসছে।
What is obversion, অর্থাৎ বিবর্তন বলতে কি বোঝো? তা বিবর্তন বলতে কি বোঝো, বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো এবং নিচে দুটো দেখালো বাক্য দিতে পারে, সেই বাক্যকে বিবর্তন করে দেখাও। অর্থাৎ দুটো বাক্য দিতে পারে, আগে সেটাকে বচনে পরিণত করতে হবে এবং তারপরে তাকে কিন্তু কি করতে হবে, বিবর্তন তোমাকে করতে হবে। তো একদম সোজা এগুলি নোট আমি দিয়ে দেবো, তোমরা কিভাবে করতে হয় সেগুলি অবশ্য ভিডিও দেওয়া রয়েছে, ভিডিও তোমরা কিন্তু দেখতে পারো। তারপরে কোশ্চেন রয়েছে what is analogical argument, তার মানে উপমা বা সাদৃশ্যমূলক যুক্তি। দেখো এখানে দেখো দুটো কিন্তু শব্দ রয়েছে, একটা উপমা শব্দ রয়েছে, একটা সাদৃশ্যমূলক যুক্তি রয়েছে, দুটো কিন্তু সেম জিনিস, এমনি কনফিউজড হয়ে না আবার যে মূলক যুক্তি কি। সেখানে বলছে what are the criteria of evaluating analogical argument, অর্থাৎ এই সাদৃশ্যমূলক বা উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ড কি। তবে ছয়টা নিয়ম রয়েছে, সেই ছয়টা নিয়মকে তোমাকে ব্যাখ্যা করতে হবে। এবং সেখানে একটা ছোট্ট কোশ্চেন এভাবে শর্ট কোশ্চেন আসতে পারে এইটার সঙ্গে রিলেটেড, যে গুড আর ব্যাড অ্যানালজিক্যাল আর্গুমেন্ট বলতে কি বোঝো, লিখে নাও কিন্তু, যে গুড আর ব্যাড অ্যানালজিক্যাল আর্গুমেন্ট বলতে কি বোঝো আলোচনা করো। তাহলে একদম দুই লাইন দুই লাইন করে যে গুড অ্যানালজিক্যাল আর্গুমেন্ট এটা, ব্যাড অ্যানালজিক্যাল আর্গুমেন্ট এটা, অর্থাৎ ভালো এবং মন্দ উপমা যুক্তি, তার একটা উদাহরণ দিতে হবে শুধু, বাস। তো এগুলি সব পিডিএফ আমি দেবো, তোমরা শুধু ওই ইসে কি বলে হোয়াটসঅ্যাপ এবং যে কি টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে তোমরা সেখানে থাকো। তারপরে দেখো কোশ্চেন রয়েছে what is the existential import of proposition, অর্থাৎ বচনের অস্তিত্বমূলক তাৎপর্য বলতে আমরা কি বুঝি। নিরপেক্ষ ন্যায়ে বুলের মত আলোচনা করো। এই নিরপেক্ষ ন্যায়ে এই এক্সিস্টেন্সিয়াল ইম্পোর্টের উপরে তার মতামত কি আলোচনা করো, এটা আসতে পারে। বা এরকম আসতে পারে যে মনে করো অপোজিশন অফ প্রপোজিশন যেটা আছে, যা মডার্ন টেকনিক্স, যে মডার্ন টেকনিকটা কি সেটা আলোচনা করে, সেটাও কিন্তু এই বুলের কিন্তু থিওরিকে লিখলে হয়ে যাচ্ছে। তারপরে রয়েছে 11 নাম্বার ডিটারমাইন the, এগুলি সব লজিক। এইবার কিন্তু লজিক তোমাকে কিন্তু দুটো করতেই হবে, দুটো না করলে কিন্তু তুমি কিন্তু কোশ্চেনকে ছেড়ে আসতে হবে ভাই, আর কোনো বুদ্ধি নেই, গেলবারও তাই হয়েছে এবারও তাই হবে। দেখো determine the validity or invalidity in the following argument or arguments form with the help of Venn diagram. Venn ডায়াগ্রামের মাধ্যমে যুক্তির বৈধতা এবং অবৈধতা নির্ণয় করো। আমি অলরেডি when ডায়াগ্রামের উপরে কিন্তু দুটো মোটামুটি ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, অনেক আগেই দেওয়া ছিল, তোমরা একটু সেটা দেখে নিলেই ভেন ডায়াগ্রামে আশা করি কোনো সমস্যা থাকবে না।
তারপরে থাকছে যে সত্য সারণীর সাহায্যে বৈধতা এবং অবৈধতা নির্ণয় করে, এগুলি সব 10 নম্বরের অর্থাৎ 12 নম্বরের কোশ্চেন কিন্তু তোমাদের থাকবে। They determine validity or invalidity the following argument or arguments form with the help of the truth table. The truth টেবলের মাধ্যমে করো। এই ট্রুথ টেবলে কিন্তু আমি ভিডিও অলরেডি দেখিয়ে দিয়েছি তোমাদের যে কিভাবে করতে হবে, সেটারও ভিডিও অলরেডি আছে। তারপরে থাকছে যে use truth table to determine the following arguments form as tautology, self contradictory or contingent. তারপরে সত্য সারণীর সাহায্যে বচনের সত্য মূল্য নির্ণয় করো, সেটা কি শতসত্য না শতমিথ্যা না আপতিক না আপতিক অথবা পরতাসাধ্য, এই দুটো একই জিনিস, সেটাকে আলোচনা করো। এটাকেও আমি ভিডিও দেখিয়েছি এবং দেখবে কি লিখতে হয়, তার নিচে অবশ্যই পিডিএফও অবশ্য দেওয়া রয়েছে। আর একটি কোশ্চেন দেখো এখানে রয়েছে, determine the validity or invalidity of this following arguments with the help of the syllogistic rules. তার মানে নিরপেক্ষ ন্যায়ের নিয়ম অনুসারে যুক্তির বৈধতা আলোচনা করো, সেটাকে কি করে করতে হয় এটার আমি একটা ভেন ডায়াগ্রাম যখন করছিলাম সেখানে আমি একটু আলোচনা করে দিয়েছি কিভাবে করতে হয়, কতগুলি রুলস রয়েছে, কতগুলি রেগুলেশন রয়েছে, সেটা এই যে মূর্তি যেমন তোমরা করেছিলে সেটাই কিন্তু যে এ ই I O এগুলি কিভাবে করতে হয় সেগুলি আমি কিন্তু অলরেডি ভিডিও এটারও দিয়েছি, তোমরা সেটাও দেখতে পারো। তো এই ছিল তোমাদের প্রশ্ন, আশা করি তোমাদের এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তো তোমরা শুধু একটু দেখো এবং বলবো যে একটা জিনিস মনে রেখো, আমি যে পিডিএফগুলি দিচ্ছি কারো কিন্তু পকেটে নিয়ে যাওয়ার জন্য দিচ্ছি না, এই জন্য অনেক আগেই ভিডিওর যে সাজেশন দিয়ে দিচ্ছি, পিডিএফ দিয়ে দিচ্ছি তোমাদের কিন্তু বাড়িতে পড়ার জন্য। তো দয়া করে কেউ অন্তত পকেটে করে যে ওটা ব্রেনটা নিয়ে যেও না, ব্রেনটা ব্রেনের কাছেই থাকতে দাও, ঠিক আছে? তো একটু পরও বাড়িতে দেখবে তাহলে সোজা হবে। আর যদি মনে করো কোনো সমস্যা হয় তো সবাই আমাকে কন্ট্যাক্ট করো না, কন্ট্যাক্ট তো রয়েছেই, হোয়াটসঅ্যাপ রয়েছে, টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, তারপরে তোমার ইমেল আইডি রয়েছে, ফেসবুক রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে তোমরা মেসেজ করতে পারো আমাকে যে এগুলি তো হয়তো মেসেজ হচ্ছে না বা ওটাই তোমরা করতে পারো। অবশ্যই আমি তোমাদের কিন্তু সেটা কি করি, আমি কিন্তু রিপ্লাই করি। এবং যদি দরকার হয় তোমাদের যাদের যাদের সমস্যা রয়েছে একসঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সরি তোমরা কি বলে এটা, ফেসবুকে তোমরা বলো, আমি সঙ্গে সঙ্গে তোমাদের জন্য আমি অনলাইন ক্লাসের ব্যবস্থা করে দিচ্ছি। তো সব করতে রাজি আছি আমি তোমাদের জন্য। তা তোমরা শুধু আমার একটু কথা শোনো যে বিষয়গুলিকে একটু পড়ো, পড়ে পকেটে না নিয়ে হাতে নিয়ে যাও, মাথায় নিয়ে যাও, যে কমসে কম লিখবে। তো ভিডিও আর বড় করছি না, ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ, জয় হিন্দ।